আজকে প্রাইমারি শিক্ষক ও সৈনিকদের বেতন কাঠামো ও জীবনযাত্রা নিয়ে কিছু কথা বলব। সৈনিকের জীবন সংগ্রাম। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন বাহিনীতে প্রায় আশি পার্সেন্ট সদস্যই সৈনিক শ্রেণীর। সেনা, নৌ, বিমান, পুলিশ, বিজিবি সব বাহিনীতেই সাধারণ সৈনিকের পদটি সতেরোতম গ্রেডভুক্ত, যার বেসিক বেতন মাত্র ন হাজার টাকা। অন্যদিকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের পদ তেরোতম গ্রেডে, বেসিক বেতন এগারো হাজার টাকা। অথচ দু হাজার চার সালে শিক্ষক ও সৈনিক উভয়েই সতেরোতম গ্রেডে সমান বেতন পেতেন। শিক্ষকের দায়িত্ব সপ্তাহে পাঁচ দিন, দিনে গড়ে সাত ঘণ্টা। সরকারি ছুটি, ঈদ, পূজা বা অন্যান্য উৎসবে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকে। অনেকের কর্মস্থল বাড়ির কাছেই হওয়ায় চাকরির পাশাপাশি কেউ কেউ অতিরিক্ত পেশা বা প্রাইভেট পড়ানো করতে পারেন। তবুও তারা দাবি আদায়ের জন্য আন্দোলন করতে পারেন, বেতন বৃদ্ধির কথা বলতে পারেন। অন্যদিকে সৈনিকের জীবন সম্পূর্ণ ভিন্ন। তাদের ডিউটি সপ্তাহে সাত দিনেই, দিনে আট থেকে বারো ঘণ্টা, কখনো আরও বেশি। এর সঙ্গে যুক্ত থাকে P T, parade, walking, fatigue, roll call ইত্যাদি। সরকারি ছুটির দিনেও তাদের দায়িত্ব শেষ হয় না, বরং হরতাল, অবরোধ, প্রাকৃতিক দুর্যোগ বা জাতীয় সংকটে ডিউটির চাপ আরও বেড়ে যায়। শত্রুর বুলেটের মুখোমুখি হওয়ার ঝুঁকি তো রয়েছেই। দুই মাস আগে পর্যন্ত ছুটি পাওয়া কঠিন, আর জরুরি পরিস্থিতিতে সব ছুটি বাতিল হয়ে যায়। অনেক সময় ছুটি না পেয়ে মানসিক চাপে কেউ কেউ চরম সিদ্ধান্তও নিয়ে ফেলেন। সৈনিকেরা তাদের অধিকার বা বেতন বৃদ্ধির দাবি প্রকাশ্যে তুলতে পারেন না, আন্দোলন করতে পারেন না। তাই তাদের কষ্ট ও ত্যাগের কথা অনেক সময় অদৃশ্যই থেকে যায়। অথচ এক সময় শিক্ষক ও সৈনিক একই গ্রেডে বেতন পেতেন। এখন শিক্ষকেরা তেরোতম গ্রেড পেয়ে আরও উন্নত গ্রেড দাবি করছেন, কিন্তু সৈনিকরা সেই সতেরোতম গ্রেডেই সারা জীবন কাটিয়ে দেন। আজকের দিনে অধিকাংশ সৈনিকই এসএসসি পাশের চেয়েও উচ্চশিক্ষিত। অনেকে ডিগ্রি বা অনার্স সম্পন্ন করেছেন, কেউ কেউ পড়াশোনা চালিয়েও যাচ্ছেন। তবু তাদের পদোন্নতি বা গ্রেডে পরিবর্তন আসে না। আমরা শিক্ষকদের উন্নত বেতনের বিপক্ষে নই, আমরা শুধু ন্যায় চাই। কেউ পরিশ্রম করে স্থবির হয়ে থাকবে আর কেউ ক্রমে উন্নতি করবে, এমন বৈষম্য হওয়া উচিত নয়।